এক রাজা তার বাগান বাড়ির উঠানে বসে আছে। এমন সময় এক লোক হাতে করে একটি মোরগ নিয়ে সেই রাজার সামনে উপস্থিত হলো। তখন রাজা মশাই বলল, কি ব্যাপার, এই মোরগ নিয়ে তুমি আমার কাছে আসছো কেন? তখন সেই লোকটি বলল, রাজা মশাই, আপনার নামে বাজি ধরে এই মোরগটি আমি জিতেছি, তাই খুশি হয়ে উপহার হিসেবে এই মোরগটা আপনার কাছে নিয়ে আসলাম। রাজা বলল, মাশাআল্লাহ, ভালোই করছো, দাও মোরগটা আমাকে দাও, আমি এটাকে ভুনা করে খাবো। 3 দিন পর আবার সেই লোকটি একটি ছাগল নিয়ে সেই রাজার দরবারে উপস্থিত হয়ে বলছে, রাজা মশাই, আপনার নামে বাজি ধরে এই ছাগলটিও আমি জিতেছি। রাজা খুশি হয়ে বলল, ও আচ্ছা, তাই নাকি, দাও, আমি এটাকে কাবাব বানিয়ে খাবো। পরের দিন সেই লোকটি অন্য আরেকজন লোককে সাথে করে নিয়ে রাজার কাছে এসেছে। তখন রাজা মশাই তাকে বলল, কি ব্যাপার, আজকে কি তুমি আমার জন্য কিছুই নিয়ে আসোনি? তখন লোকটি বলল, রাজা মশাই, আজকেও এনেছি, এই যে দেখেন, এই লোকটার সাথে আপনার নামে বড় একটা ষাঁড় গরু বাজি ধরছি, দুর্ভাগ্যবশত বাজিতে আমি হেরে গেছি। এখন এই লোকটি আপনার কাছে এসেছে তার ষাঁড় গরুটা নিতে, দয়া করে লোকটাকে বড় একটা ষাঁড় গরু দিয়ে দেন। লোকটার এই কথা শুনে রাজামশাই বলল, সর্বনাশ, বলিস কি, তুই তো আমারে ফাঁসায় দিলি।